গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর শনিবারের সকাল, এখন ঘড়িতে বাজে সাতটা। আমি দেখো এই যে ব্রাশ করছি আর কি। ব্রাশ করা হয়ে গেলে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে নেব। ঘুম থেকে বেশ খানিকটা আগেই উঠেছিলাম আর এখন এসেছি ব্রাশ করতে। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। গ্যাস ওভেনটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্নাও আজকে খুব তাড়াতাড়ি শুরু করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা মর্নিং রুটিনটা, সকালের কাজ বাজ, রান্নাবান্না সমস্ত কিছু আর কি করে নেবো সারাদিনেরটা সারাদিনের মতো। তো এদিকে আমি গ্যাস ওভেনটা ভালো করে সাবান দিয়ে প্রথমে রগড়ে নিয়েছি কসবাইট দিয়ে, আর এখন এই যে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর কি।
কাপড় জামাগুলো মেলে দিয়ে চলে এসেছি ঘরে, নিয়ে নিলাম একটু মুড়ি আর অল্প করে জল ঢেলে দিয়ে চিনি নিয়ে নিলাম। এই জলমুড়িটা খেয়ে তারপরে আমি <clears throat> রান্নাঘরে রান্না বসিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো এই কিছুদিন দিয়ে তো আমার দৌড়াতে দৌড়াতে আর কি আমি একবারে হাঁপিয়ে উঠেছি বন্ধুরা। এই হসপিটালে এই ডাক্তারের কাছে এই করতে করতেই আর কি তোমরা দেখতে পাচ্ছ একটা দিনও আমার বাড়িতে কাটছে না এখন আর। এত দৌড়ান দৌড়াচ্ছি যে দৌড়াতে দৌড়াতে আমি একদম হাঁপিয়ে উঠেছি। তো যাই হোক, এই যে চিংড়ি মাছ দিদি কিনে দিয়ে গেছিলো আর কি, নিয়ে এসেছিলো। তো এই চিংড়ি মাছ তো বাছাই হচ্ছে না, বাছা হচ্ছে না বলে রান্নাও হচ্ছে না। তো শাক সবজি যা নিয়ে এসেছিলো সেগুলো তো বেশি দিন থাকলে আর কি খারাপ হয়ে যাবে আর কি, পচে যাবে। তো ওলের ডাঁটা নিয়ে এসেছিলো, পাতা দিয়ে একদিন বড়া করেছিলাম, আর ওলের ডাঁটাগুলো কেটেছিলাম, কালকেই কেটে রেখেছিলাম যে সকালে তো পারবো না ব্যস্ততার মধ্যে। আর কুলেখাড়া শাকটা তো কিছু চিংড়ি মাছ এখানে পুরোটা বাছবো না, অনেকটা মাছ আছে আর কি। তো কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়ে আমি দুটো তরকারি করে নেবো হালকা পাতলা, কারণ আজকেও আমাকে বেরোতে হবে হসপিটালে। আজকে আমার ওই যে বিড়ালে আঁচড়ে ছিল, আজকে একটা ভ্যাকসিন আছে, তো সেই ভ্যাকসিন নেওয়ার জন্যই যে বেরোবো আর কি। তাই সকাল সকাল রান্নাবান্না করে রেখে বেরোবো, এই হচ্ছে ব্যাপার। তো হসপিটালে গেলে তো এখন প্রচুর লাইন পড়ছে, কখন ফিরবো ঠিক নেই, ওই জন্য সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। তরি তরকারি রান্নাবান্না করে রেখে লাস্টে ভাত বসিয়ে দিয়ে তা অন্য কাজ করবো আর কি। তাই মাছটাকে বেছে নিচ্ছি। আর মিনিকে দেখো এদিকে এই যে ও ছেলে মেয়েদের নিয়ে চুপ করে বসে আছে। তো খেয়েছে সকালে, ওকে দুধ দিয়েছে, দুধ খেয়ে দিয়ে দিব্যি বসে আছে, আর বেরোয়নি এখান থেকে। ওলের ডাঁটা কেটে রেখেছিলাম বলেছিলাম, এই যে ওলের ডাঁটা আর এই যে কিছুটা চিংড়ি মাছ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, এগুলো আর বাছবো না, সময় নেই। আর কিছুটা চিংড়ি মাছ কচুর জন্য কেটেছি, ওলের ডাঁটাটা আর কি। আর এখানে ওই ছয় সাতটা মতো চিংড়ি মাছ দিয়ে আমি একটুখানি শাক হবে তো এটা বসিয়ে দিয়েছি সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে ওর দেখো ছোটো মিনিটা ওর মায়ের সাথে খেলছে, দিব্যি আরামসে শুয়ে শুয়ে খেলছে। এদের জন্য কত কষ্ট পাচ্ছি, তারপরেও দেখো এদের প্রতি কত মায়া, কত ভালো লাগে দেখে আর কি, তাড়াতে পারছি না, কি করে তাড়াবো বলো।
আর এত কিছু ঘটে যাওয়ার পরেও আমি ওদের তাড়াতে পারিনি, তাড়াতে পারছি না আর কি। ছোটো ছোটো বাচ্চাটা বাইরে বের করে দিলে না কুকুর বিড়াল শিয়ালে খেয়ে যাবে। আর কি সুন্দর কিউট হয়েছে না দেখতে। তো যাই হোক, যেটা ঘটার সেটা তো ঘটে গেছে, বিপদ থাকলে তো হবেই, আটকাতেই তো পারবো না। তো এখানে ওলের ডাঁটা আলুটাও ভেজে তুলে রেখেছি, রসুন লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো চলো দেখতে থাকো, আমি তরকারিটা একটুখানি ভালো করে আর কি নুন চিনি দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। কুলেখাড়া শাকটা তো আমি এক ফোড়নেই দিয়েছিলাম, একটু সর্ষে আর লঙ্কা আর চিংড়ি মাছটাকে একসাথে ভেজে নিয়ে শাকটা দিয়ে সামান্য জল দিয়ে নুন হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে ঢাকা দিয়েছিলাম। ওটা সেদ্ধ হয়ে গেলে শাকটা নামিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে ওলের ডাঁটাটা না নুন দিয়ে আর কি একটুখানি ভাপিয়ে রেখেছিলাম। ভাপিয়ে রেখে ওটাকে তুলে রেখে আমি একটু আলু ওর মধ্যে দিয়েছি, কারণ এর মধ্যে আলু দিয়ে আগে অবশ্য কখনো খাইনি, তবে আমি আলু দিয়েছি কারণ আমার ছেলেও তো তরকারিটা খাবে, তো আলুটা পড়লে ভালো লাগবে আর কি। তাই আমি ছোটো ছোটো সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম। তরকারিটা প্রায় রেডি। রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, নুন চিনি হলুদ। দারুণ টেস্ট হয়েছিল তরকারিটা, মানে কি বলবো, সত্যি মুখে লেগে থাকার মতো এত ভালো হয়েছিল। যেহেতু চিংড়ি মাছ পড়েছে, তারপরে রসুন কালো জিরে ফোড়ন পড়েছে, নুন চিনি আছে, দারুণ টেস্ট হয়েছিল মোট কথা তরকারিটা। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু এ ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে আমি লাস্টে ভাত বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে যা কাজকর্ম থাকবে সেগুলো করতে করতে আর কি ভাত হয়ে যাবে, তাই আর কি তরকারিটা আগে করে নিলাম। আজকে দুপুরের জন্য এই দুটো পদই রান্না করলাম, শাক করলাম কুলেখাড়া শাক চিংড়ি মাছ দিয়ে, আর করলাম ওলের ডাঁটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। বাস রান্না কমপ্লিট। আর সকালে খাবারের জন্য আজকে আমি একটু পান্তা ভাত খাবো। কালকে রান্না করেছিলাম ভাত, সেই ভাতটা একটু না গলে গলা গলা টাইপের ভাত হয়ে গেছিলো, মানে বেশি ফুটে গেছিলো ভাতটা, যার জন্য ভাতটা খেতে কালকে আর ভালোও লাগেনি আর তেমন একটা খাওয়াও হয়নি। সেই দুপুরে যা একটু খেয়েছিলাম, বাবান তো রাতে রুটি খেয়েছিল কাল রাতে, আমি এক মুঠো ভাত খেয়ে শুয়েছিলাম। তো অনেকটা ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটা আমি জল দিয়ে রেখেছিলাম, তো ওটা পান্তা হলেই ভালো লাগবে আর কি, ওই জন্য তো ভাবছি একটু পান্তা ভাত খেয়েই বেরোবো, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে আর সাথে একটু চানাচুর দিয়ে খেয়ে নেব। আর বাবান দেখো কত কাজ শিখে গেছে, আজকে বাবান আমার বিছানাটা ঝেড়ে দিয়েছে, বালিশগুলো তুলে সুন্দর করে। আর আমি চলে এসেছি, বিছানাটা যেহেতু বেশ ভালোই পরিষ্কার করে ঝেড়েছে তাই আর বিছানা ঝাড়তে গেলাম না। আমি সোজা এই যে ঘরটাকে একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে ভাবছি স্নান করে বেরোবো, ভীষণ গরম লেগে গেছে যেহেতু, ওই জন্য ভাবছি একটু স্নান করে বেরোবো। আর কি বলতো, আগের দিন ফিরতে ফিরতে সেই দুটো বেজে গেছিলো। এসে কি হয়, ভালো করে হাত মুখ ধুয়ে নিয়ে কাপড় জামাগুলো কেচে মেলে দেওয়া যায়। আর গরম থেকে হঠাৎ করে এসে মাথায় জল ঢাললে তখন শরীরটা দেখবে বেশি খারাপ করে, ঠান্ডা লাগার একটা ইয়ে থাকে, এই হচ্ছে ব্যাপার।
তো আমি ওই জন্য ঘরটা মুছে দিচ্ছি। এখন যাব স্নানে, তারপরে সেখান থেকে এসে বেরিয়ে পড়ব হসপিটালের জন্য আর কি। তাও প্রায় এগারোটা বেজে যাবে জানো তো, সেই সকাল থেকে কাজ বাজ শুরু করেছিলাম, এখন তো ঘড়িতে দশটা মানে সাড়ে দশটার মতো বাজে, প্রায় ওই দশটা পনেরো কুড়ি হয়েছে আর কি, সাড়ে দশটার মধ্যে বাজে, তাই এগারোটা বেজে যাবে আর কি বেরোতে বেরোতে। এই দেখো বন্ধুরা ঘড়িতে বেজে গেছে, এই যে এখন বাজে দেড়টা মতো, একটা পঁচিশ হয়েছে। আর আমি ভিজে ভিজে বাড়ি ফিরেছি হসপিটাল থেকে ফেরার সময় খুব জোরে বৃষ্টি নেমেছিল, যেগুলো মেলে দিয়ে গেছিলাম সমস্ত কিছু ভিজে গেছিলো, তাই আবারও কেচে মেলে দিয়ে খেতে বসে পড়েছি। টাটা সবাইকে।